সো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা দেখতে পাচ্ছ আজকেরও নিয়ে চলে এসেছি নিউ মিনি ব্লগ। তো গাইস ব্লগটাকে দেখতে থাকো। আজকের পুকুরে জাল টানা হচ্ছে, দেখাবো জাল টেনে কটিং মাছ হয়। সেই দেখতে পাচ্ছ ওপারে দুজন দাদা, এবারেও দেখতে পাচ্ছ সেই দুজন। এই এত বড় পুকুর। চলে যাচ্ছি ওই পারে, দেখতে পাচ্ছি দুটো চীনা হাঁস। এই কটি হাঁস যাচ্ছে, কাছাকাছি চলে এসেছি জাল নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। যদি ফেসবুক থেকে দেখো তো ফলো করে দেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুপাশের লোকই কাছে চলে এসছে, অনেক কাছে কাছে জাল চলে এসছে। কোণে দেখতেই পাচ্ছ একটা চীনা হাঁস কাঠের উপরে রোদ পুইছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জাল অনেক কাজে চলে এসছে, ঘিরছে সব জাল, গোটাচ্ছে আস্তে আস্তে দুপারের লোক। ভিডিওটা শেষ অবধি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখতেই পাচ্ছ এক জায়গায় করে নিয়েছে, একজন চুবড়ি দিয়ে বাঁচছে, হাত দিয়েও বাঁচছে। কত মাছ কিলবিল করছে। জলেতে তো মাছই রাজা হয়, জানোই তো বন্ধুরা। দেখতেই পাচ্ছ জালের মধ্যে কত মাছ কিলবিল কিলবিল করছে, রয়েছে জালে, নোংরাও রয়েছে জলের মধ্যে, সব পরিষ্কার করছে। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। জল ঘুলিয়ে কী করছে দেখো মাছেরা। দেখতেই পাচ্ছ মাছ বাছা শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা একটা দাদা কিসিং মাছ তুলে দেখালো, আবার দেখো রূপচাঁদ মাছ তুলে দেখালো, আবার দেখো মৃগেল মাছ তুলে দেখালো, ফের তুললো রুই মাছ। দেখো দাদাটা ফের একটা শিং মাছ তুলে দেখানোর চেষ্টা করছে, হাতে উঠছে না। ওই মাছ মারলে খুবই বিষ, তাই যন্ত্রণা করবে হাত, তাই সেফটি নিয়ে তুলছে, রিস্ক নিয়ে হাতে তুলছে মাছটাকে। দেখো শিং মাছ একে বলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছ বাছা শেষের পথে, আর অল্প কিছু রয়েছে মাছ, দেখতেই থাকো। আর একটা শিং মাছ দেখো ব্যাঁকা, দেখো ট্যাংরা মাছ দেখাচ্ছে, দেখো দুটো ট্যাংরা মাছ দেখাচ্ছে। দেখো একটি মাছ হয়েছে, হাঁড়িতে রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছ শিং মাছ আর কই মাছ, কত বড় শিং মাছ দেখো বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা নিয়ে চলে এসেছি ওপরে মাছ, মাছ ধরা কমপ্লিট। দেখো মাছ বাছছে এখন এই ভাইটা। তো বন্ধুরা যারা শেষ অবধি ভিডিওটা দেখছে তাদের ধন্যবাদ।